এ ময়নারা, তোমরা এখানে কি করতেছো? তাই কেন?
মামা মুরগিরে পানি দিতে যাবে না, মুরগি না খেয়ে রইছে।
ও তাই তো, আমি ভুলে গেছি। চলো চলো চলো, মনে নাই। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। দর্শক, আজকে আমার এই মুরগির বয়স তেইশ দিন। আমরা আজকে একটা ফার্মিং ভিডিও করব। আমার সাথে রয়েছে সেই দুইজন অভিনেতা। এই যে এই যে এই যে ময়না, কেমন আছো? একটু হ্যালো দিয়ে দাও বন্ধুদের। হ্যাঁ, এই যে জানাতুল, জানাতুল সে তো অনেক খুশি, দেখেন এখানে এসে দৌড়াদৌড়ি লাগাই দিছে।
হ্যালো বন্ধুরা, বন্ধুরা।
এই যে একই ড্রেস, এই যে কই।
এই দেখ, এই দেখ,
আজকে বয়স তাদের তেইশ দিন।
এই দেখ, আমি এই মুরগিটা এইটা মারাই।
তেইশ দিন ইনশাল্লাহ অনেক ভালো।
মামা, এই সব মুরগি সাদা কেন?
হ্যাঁ,
একটাও কালারিং নেই
একটাও তো কালারিং নেই, এতে সাদা মুরগি, সাদা মুরগি।
কেন? সব সাদা কেন?
আরে এই মুরগি জাতি সাদা, এগুলো সব সাদা হয়েছে।
হ্যাঁ আমি বুঝেছি, এই মনে হয় ফেরেম লাগলি মাখাইয়া ওইরকম হয়ে গিয়েছে।
দর্শক, ফেয়ার এন্ড লাভলি মাখায় নাকি সাদা হয়েছে এই ব্রয়লার মুরগি। জানাতুল, এগুলো কি ফেয়ার এন্ড লাভলি লাগাইছে?
না,
হ্যাঁ,
এবার সাদা হয়ে গেছে।
এমনি কি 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 বুঝলাম না। এদিকে এসো, এদিকে এসো। সাদা হয়ে গেছে। এই আফরা, জানাতুল তো বলে ফেয়ার এন্ড লাভলি লাগায় নাই। আচ্ছা শুনে যাও, এই এই জানাতুল শুনে যাও, তোমার এই মুরগিতে কি কি খায় বলছিলা?
লাগাই খাবার খাই।
খাবার খায়? এদিকে এসো, সামনে এসো, কি খাবার খায় বলে দাও। প্রিয় দর্শক, এতগুলি মুরগির মধ্যে এখানে একটা স্পেশাল রাজা মুরগি রয়েছে, কিং অফ the এই ফার্ম, মুরগি ফার্ম। দেখেন এই যে সে এখানে, মানে এই দুইশো জনের মধ্যে সে একাই হচ্ছে সব থেকে বড়। হ্যাঁ, এটা নাম হচ্ছে কি নাম, এটা কি নাম? টুনু। হ্যাঁ
আরে মামা, এই মুরগিটা ডিম পাবে কবে?
হ্যাঁ, ডিম পারবে কবে?
হ্যাঁ
এই মুরগিতে তো ডিম পারে না, তুমি দেখিছো?
পারে, গোল গোল ডিম পারে, গো সাদা সাদা ডিম পারে, বড়টা।
আচ্ছা, এই ডিম পারে? তাই ডিম না পারলে
দোকানে যাই ডিম কিনে আনো না।
হুম,
না না, ডিম না আনতে।
দাঁড়া দাঁড়া, একজন একজন বলো, কে সব বলো বলো। আস্তে, একজন একজন। আফরা বলো কাকে? আফরা কে এসে বলো, তুমি বলো বলো। আস্তে, চেঁচায় না, চেঁচায় না, চেঁচায় না, বলো বলো। এই সাদা সাদা ডিম পারে। দর্শক, আমি কিন্তু জানি না, প্রথম জানলাম, আপনারা কমেন্ট করে জানাবেন ব্রয়লার মুরগিতে সাদা ডিম পারে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই মুরগি
এই এই জানাতুল, এদিকে এসো, এদিকে এসো। ও জানাতুল,
মামা,
শোনো শোনো, তোমার মনু কই? মনু এখানে।
এই যে মনে, এই যে মনে, এই যে মনে, এই যে মনে, এই যে মনে।
দর্শক, এখানে কিন্তু জানাতুল, তোমার মনু জানি কি খাচ্ছে, ডাক দাও।